আজকে বানিয়ে ফেললাম মিষ্টি দই। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? তো এই দেখুন, বাড়িতে আমার প্রায় দুধটা দুদিন ধরে রয়েই গেছে ফ্রিজে। তো এটা তো আর বাচ্চাকে খাওয়ানো যায় না, তো ভাবলাম এটা দিয়ে কিছু একটা বানিয়ে নিলেই হয়। তারপর আইডিয়া এলো যে আমি তো দেখেছিলাম যে এভাবে দই বানাচ্ছে, তো চেষ্টা করেই দেখা যাক। তাই এই যে চেষ্টা, তো এই দেখুন দই বানানোর জন্য দুধটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়ে রেখে দিলাম এক সাইডে। তারপরে এই যে চিনি দিয়ে একটা চিনি ক্যারামেল বানিয়ে নিচ্ছি। চিনিটাকে ভালোভাবে আগুনে হালকা আঁচে দিয়ে গলিয়ে নিচ্ছি, আর লাল লাল হয়ে গেছে দেখুন। এরপরে আমি এর মধ্যে দুধটাকে দিয়ে মিশিয়ে নেব। তারপর দুধটাকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই দেখুন মিশিয়ে নেওয়া আমার হয়ে গেছে। আর এই দেখুন আমার একটা দইয়ের কিন্তু মাটির পাত্র ছিল, তো সেটার মধ্যেই ভাবলাম যদি বানাই তো ভালোই হয়, তাই না? তাই এই দেখুন ওটার মধ্যে ঢেলে দিলাম। আর এই যে একটুখানি টক দইকে ছাঁকনিতে দিয়ে রেখেছিলাম জল ঝরানোর জন্য। তারপর ওই টক দইটা আমি এই দুধের মধ্যে দিয়ে দেবো, কারণ এই দুধটা আবার একটু ঠান্ডা করে নিয়েছি, কারণ খুব গরমে দিলে আবার ছানা হয়ে যাবে। তাই এই দেখুন, আর তারপর আমি এটাকে একটা গরম পাত্রের মধ্যে একটু কাপড় দিয়ে বসিয়ে দিয়েছিলাম। আপনারা যদি পারেন প্লিজ আপনারা টিস্যু কিংবা কাগজ দিয়ে তারপরে বসাবেন, না হলে কাপড়ের একটা পোড়া পোড়া গন্ধ এর মধ্যে লাগছিল। তো এটাই ছিল আমার এই দই বানানোর একটা ভুল। তো আপনারা বাকি সব কিছু ঠিক ছিল, তো আপনারা টিস্যু দেবেন, তারপরে যদি বাড়িতে বানান টিস্যু দেবেন, তারপর এটা বানাবেন। আর এই দেখুন বরমশাইকে বললাম কেমন হয়েছে গো খেয়ে বলো তো, বলে ভালোই তো হয়েছে দইয়ের মতো।